হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমাদের সামনে এখন এলাম, সকাল থেকে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, এখন তোমাদের সামনে দেখো শাড়ি পরে চলে এসেছি। কেমন লাগছে আমাকে শাড়ি পরে প্লিজ তোমরা জানাবে। আর তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করতে যাই, আমার gold collection তোমার সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আর এদিকে আমার ছেলে এই যে বসে গেছে, বাবু হাই করো। হ্যাঁ, আমার বেশি gold collection নেই, মানে যেটুকু আছে ততটুকু নিয়ে আমি সন্তুষ্ট, কারণ এখন আমাদের সেরকম বানানো হয়নি, মানে আস্তে আস্তে বানাচ্ছি, তাই জন্যই। আমার শ্বশুরবাড়ি আর আমার মানে আমার বাবা মা আর আমার বর কী দিয়েছে তাহলে তোমাদের সাথে শেয়ার করছি। আর বিয়েতে কিছু পাওয়াও সব কিছু মিলিয়ে তোমাদের দেখাচ্ছি। মানে কিছুটা এখানে আছে, আমি তো আমরা ভাড়া বাড়িতে থাকি, সেরকম আমরা গয়নাগাটি এখানে নিয়ে রাখিনি, মানে এখানে কিছুটা নিয়ে এসে যেগুলো পরবো ভেবেছি, আর কিছুটা আমার শ্বশুর বাড়িতে, কিছুটা মায়ের বাড়িতেও রেখেছি। মানে বেশি নেই, তোমরা ভাবছো যে অনেক, অনেকটাই নেই, একটু আছে, ঠিক আছে তোমাদের দেখা। এই যে এটা প্রথম, এটা একটা নাকের নথ, এই যে তোমাদের দেখাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ একটা নাকের নথ, এটা বিয়েতে পাওয়া, মানে কে গিফট দিয়েছে সেটা আমি বলতে পারবো না, এটা রাখছি। দাঁড়া বাবু, এটা নিবে না? ছেলে তো এগুলো দেখে পাগল হয়ে গেছে। এটা এটা আমার মায়ের জন্য, তবুও ভাবছি তোমাদের দেখিয়ে দিই। এই যে এটা মাকে দিব ভাবছি, ছোট দেখে আমার তরফ থেকে। কেমন লাগছে তোমরা জানাবে। এটা এটা বার করছি, এটা এটা আমার বিয়েতে দিদি দিয়েছে আমাকে। আমার দিদি বলছিল যে কি নিবি বল, তো আমি আমি তো জানছিলাম না সেরকম, তো দিদিকে বলেছিলাম যে আমাকে কুলার দেওয়ার কথা। দিদি আমাকে বলেছিল কুলার, মানে তখন গরমের সময় বিয়ে হয়েছিল, আমি বলেছিলাম দিদিকে যে আমি কুলার নিব, বাবু আওয়াজ করে না, কিন্তু মানে আমার জামাইবাবু বললো যে না, আমার একটাই মাত্র শালি, তাকে তো ছোটোখাটো গিফট দেওয়া যায় না, একটা সুন্দর গিফট দিব যেন ও সারা জীবন পরে থাকতে পারে। তো এটা দিয়েছে আমাকে, এই যে এটা আমার পোলা বাঁধানো, এই যে দেখো, এই যে পোলা বাঁধানো, এটা আমার দিদি দিয়েছে। আর আমি পড়াই হয় না, কারণ যখন অনুষ্ঠান হয় তখনই পড়ি, আর পড়াই হয় না আমার। এটা রাখছি। আর সব থেকে এটা আমার মানে প্রথম উপহার, বরের পাশ বরের কাছ থেকে নেওয়া, মানে প্রথম উপহার তো ওই দিয়েছিল, কিন্তু এটা দুই নম্বর। এই যে দেখাচ্ছি, দেখো তোমরা, তোমাদের সাথে ওপেন করলাম।
এই যে আমার শাঁখা বাঁধানো, এই যে দেখে নাও তোমরা ডিজাইনটা। এটা ময়ূর আর মাছের ই করা, এই যে একটা ময়ূর আর একটা মাছ। এটা আমার বর প্রথম অ্যানিভার্সারিতে আমাকে দেয় এটা। এটা আমার মানে সব থেকে বড় উপহার আমার কাছে। ও বলেছিল নিশ্চয় যে কী নিবে, তো আমার কাছে তো সব সেরকম আছে, মানে মালা আছে আর মানে চুড়ি আছে, মানে পলা বাঁধানো, কিন্তু আমি বললাম যে শাঁখা বাঁধানোই নিয়ে নেবো, তারপরে আমার পূর্ণ হয়ে যাবে এটাই। তারপরে এই যে গিফটটা, বাবু দাঁড়াও তুমি, এই যে। আর বক্সগুলো তো আমার নিয়ে আসা হয়নি, কারণ আমরা যখন এসেছিলাম তো ব্যাগ তো ছোটো, সেই জন্য। এটা একটা, এগুলো কি বলে, আমরা তো মঙ্গলসূত্রই বলি, তোমরা কি বলো জানি না। এটা আমার কে দিয়েছে সেরকম মনে নাই, কিন্তু আমার পিসি শাশুড়ি মনে দিয়েছে, আমার বরের পিসিমা। এই যে এটা আমার, এই যে এই টার্সেল, এটা একটা রাখলাম। আর এটা আমার কাকিমা, এই যে এটা আমার কাকিমা দিয়েছিল মঙ্গলসূত্রটা, এই যে এটা, কিন্তু এটা আমি ভেঙে গেছে, আমার কাছ থেকে ভেঙে গেছে, এই যে এটা। তোমরা দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, তোমরা প্লিজ কমেন্টে একটু জানাবে, কারণ আমি তো নতুন না, সেরকম ভিডিও শ্যুট করতে পারি না, যতটুকু পারছি মানে চেষ্টা করে যাচ্ছি। তারপরে এটা সব ছড়িয়ে ছিটিয়ে আছে কানের, আমার কানের অনেক জোড়াই পড়েছিল, কিন্তু কয়েকটা বাবার বাড়িতে, কয়েকটা শ্বশুর বাড়িতে আছে। এই যে এটা, এই কানেরটা আমার মা দিয়েছে, এই যে এই কানেরটা আমার মা দিয়েছে বিয়েতে, এটা এটা আমার মা দিয়েছে বিয়েতে। সেরকম দিয়েছে, মানে সামর্থ্য হিসাবে অনেক কিছুই দিয়েছে আমার বাবা মা। দাঁড়াও বাবু দাঁড়াও। আর এই কানেরটা আমার যা দিয়েছে, আমার বড় যা, এই যে এটা, এই যে এটা আমার বড় যা দিয়েছে। এটা পোলা বাঁধানো আংটি বর দিয়েছিল সেকেন্ড অ্যানিভার্সারিতে, মানে ওই বলেছিল যে এখন কিছু নিও না, কারণ আমাদের তো ভাড়া বাড়িতে থাকে, জায়গা জমি নেওয়ার ইচ্ছা আছে, সেই জন্য আমি বললাম যে ঠিক আছে তাহলে তুমি একটা কিছু গিফট দাও। তো এই যে পলা বাঁধানো দিয়েছে, এই যে। দাঁড়াও বাবু দাঁড়াও, ছেলে এগুলো দেখে পাগল হয়ে গেছে। এই যে এবার দেখাচ্ছি, এই যে এই মালাটা, এই মালাটা দিয়েছে আমার মা, মানে আমার বাবা মা দুজনে মিলিয়ে বিয়েতে। সেরকম মানে সামর্থ্য ছিল না দেওয়ার, কিন্তু দিয়েছে, তো আমার এটাই অনেক। এটা দিয়েছে মা। তোমরা দেখে নাও কাছ থেকে কেমন লাগছে ডিজাইনটা বলো।
হুম।
দাঁড়াও বাবু। আর এটা দিয়েছে আমার শ্বশুর মশাই আমাকে যখন আশীর্বাদ করে, আশীর্বাদিতে এটা। এই যে দেখে নাও তোমরা কেমন হয়েছে তোমরা বল। আর আর এটাতে আছে আমার কানের, বললাম না যে আমার অনেক জোড়া কানের উঠেছে, কিন্তু আমি ঠিক জানি না, কিছুটা শ্বশুর বাড়িতে রেখেছি আর কিছুটা মায়ের বাড়িতে রেখে এসেছি। এই যে একটা কানের, এই যে ছোট দেখে, এটা কি কি বলে আমি তো সেরকম বুঝতে পারছি না, ছোট কানেরই আমরা বলি। এই যে দেখে নাও তোমরা, ছোটোখাটো ডিজাইন আছে। এটা কে দিয়েছে আমি ঠিক বলতে পারবো না, কারণ বিয়ের সময় তো বিয়ের সময় তো ওগুলো তাড়াহুড়ায় কে গিফট দিল সেরকম বুঝতে পারেনি। আর এটা হলো আংটি, আমার বরের আংটি, আমার বাড়ি থেকে আংটি দেওয়া হয়েছে ওকে। এই যে ডিজাইনটা দেখে নাও। কিন্তু আমার বর এমন দুর্ভাগ্য, ওর হাতে আংটিটা যে পড়লো ওই আমার একটা দেওরের বিয়েতে, মানে বিয়ের কিছু বছর, বছর বলতে পারে মাস পরে আমার দেওরের একটা বিয়েতে পড়েছিল, তখন একটা কিছু কাজ করতে গিয়ে বলে আংটিটা একটু ভেঙে গেছে সাইডটা, এটা জয়েন লাগানোই হয়নি, কবে থেকে ভাবছি জয়েন লাগাবো, লাগানো হচ্ছেই না। আর এই যে আমার হাতে যে আংটিটা দেখতে পাচ্ছ, চলো তোমাদের খুলে দেখাই। এই যে আংটিটা, এই যে দেখো, এটা ডায়মন্ড সেটা, এই যে এটা আংটি, এটা আমার বর দিয়েছিল আমাকে ফুলশয্যার রাতে। এটা আমি তো ভাবতেই পারিনি যে ও কিছু দেবে, যখন বলেছিল চোখ বন্ধ করো, তারপর চোখ বন্ধ করে এটা আংটিটা দিয়েছে। আর আমার এই যে এটা মঙ্গলসূত্র, মানে আমি এমনি এটা কেনা আছে, এমনি পরে আছি তোমাদের সাথে দেখাবো বলে। আর এই যে এটা নোয়া বাঁধানো, এই যে এটা নোয়া বাঁধানো আমার শাশুড়ি মা দিয়েছিল বরণ করার সময়, এই যে এটা। আর এগুলো সব কেনা। বন্ধুরা, আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে, মানে আমার gold collection তোমাদের যদি ভালো লাগে, প্লিজ একটু লাইক কমেন্ট করো। আমি আরও আরও ভিডিও ভালো করে দেওয়ার চেষ্টা করব তোমাদের, তোমরা তো কিছুই করছো না। আর আমি আরও কালেকশান নিয়ে আসবো, মানে শাড়ির কালেকশান। তোমরা যে মানে কমেন্ট করে বলো কি কি তোমরা দেখতে চাও আমার, তোমাদের প্লিজ হাত জোর করে বলছি, প্লিজ আমাকে একটু লাইক করো, সাপোর্ট করো প্লিজ। তোমাদের লাইক আর সাপোর্টের খুবই দরকার আমার। আর তোমরা তোমাদের সাথে আরও ভালো ভালো ভিডিও শেয়ার করব। খুব তাড়াতাড়ি যাচ্ছি শ্বশুর বাড়িতে, ছেলের এবার হাতে খড়ি দিব তো শ্বশুর বাড়িতে, সেজন্যই মানে ওখানে সরস্বতী ঠাকুর উঠানো হবে শ্বশুর বাড়িতে, তোমাদের দেখাবো ভালো ভালো ভিডিও। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে please like and share subscribe করে দিবে। Bye bye. আর বন্ধুরা, তোমাদের তো মেন কিছু দেখাতে ভুলে গেছি, এই যে আমার নাকে যেটা নাকের দেখছো তোমরা, এটা আমার মা দিয়েছিল বিয়ের সময়। মানে আমার নাকে সেরকম ছোট বালি ছিল মনে হয়, ঠিক মনে নেই, কিন্তু এটা মা দিয়েছিল। আর।